যত কিছু খুশির দিন বলে কথা। তো আমরা কিন্তু যে এই ব্যাগটা নিতে আসছিলাম আজকে। তো এখন এই জায়গা থেকে না হইলে আমরা যাবো একটু ঢাকা। আর এই জায়গায় দেখেন প্রচন্ড নৌকা আছে কিন্তু, মানে দেখেন কোথায় বসে আছি আমরা, এটা বিশাল বড় লেভেলের একটা বট গাছ।
মানে তোরা কি খাবি আজকে? এই যে বড় ভাই যে গাড়ি কিনতে।
ডাইল দিয়া বান্দা ভাত।
ঠিক আছে, বাইকটা কিন্তু আমরা কিনে নিলাম, এই যে কাঙ্ক্ষিত বাইকটি, ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag and welcome to my new another vlog video guys. So finally আজকে আমার ফেস দেখে বুঝতে পারছেন যে অনেক বেশি এক্সাইটেড আমি, কজ কারণ হচ্ছে যে আজকে একটা হ্যাপি ডে আমার, ঠিক আছে। যে বহুদিন বাইক চালাচ্ছিলাম, প্রায় তিন দিন, মানে তিন দিন পর আজকে বাইক কিনতে চাইতেছি। একটা বাইকের কথা হয়েছে, মানে এটা কিন্তু আনতে যাবো অলমোস্ট, আর সাথে সব বয়সদেরকে নিয়ে যেতেছি, কজ যত কিছু খুশির দিন বলে কথা, মানে বাইক কিনবো বলে ব্যাপার, বুঝতে পারছেন। আর সাথে আছে আজকে সৌরভ, কি অবস্থা? কি অবস্থা জোনায়েদ?
আলহামদুলিল্লাহ। ব্যাগ ব্যাগ ভরা টাকা।
এই যে টাকা নিয়ে যেতেছি ব্যাগ ভরা। তারপর আছে হচ্ছে ওই যে শুরু করে দিছে সোয়াব, আজকে শ্রাবণ, তারপর আছে এমডি রিফাত, সে হাই, তারপর আছে
আজ একটা আইফোন নেই বলে।
আচ্ছা আইফোন নেই বলে, আইফোন আছে, ওরও আছে পকেটে, আমারও আছে, সবারই আছে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমাদের যা যা আছে আমরা তা নিয়ে অনেক বেশি খুশি। সো চলেন আজকে বাইকটা কিনে নিয়ে আসি আর দেখি আজকে যাবো হচ্ছে আমাদের গাজীপুর থেকে নিতেছি বাইকটা রিসেন্টলি, এক কাছের বাইক ব্রাদারই মোটামুটি, গাজীপুরে মানে তো কাছের, বুঝতে পারছেন। সো চলেন আমরা আগে যাই আর বাইকটা নিয়ে নিই আজকে। সো সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you so much all, love you, tata. তো চলেন বাইকটা কিনে নিয়ে আসি। তো ফিলিংস কি আজকে? এত সুন্দর রাস্তাঘাট, নৌকা ধুলা। সো হ্যাঁ এভরিওয়ান, দেখেন কোথায় বসে আছি আমরা, এটা বিশাল বড় লেভেলের একটা বট গাছ, এই দেখেন কত বড়, আর জায়গাটা কিরকম। আর এটা হচ্ছে নাগরী ইউনিয়ন ভূমি অফিসে আছি আমরা এখন, আর এই জায়গায় আমরা সবাই বসে আছি প্রায় এক ঘন্টা যাবত। কারণ হচ্ছে যে আমাদের একটু ঝামেলা হয়েছে এই জায়গায়, যে ভাইদের কাছে আসছি মানে ওনাদের সবকিছু ঠিক আছে, বাইকও নিয়ে আসছে ওই যে ওই সাইডে, বাইকও পছন্দ হয়েছে, সবকিছু ঠিক আছে, বাট যে মালিক আছে বাইকের, ওনার আছে মেন ওনার, ওনার সাথে ওনারা যোগাযোগ করতে পারতেছে না, সেই কারণে কিন্তু একটু কনফিউশন আছি যে কি করবো আসলে বুঝতেছি না। তো সবাই বোরিং মোটামুটি বসে আছে। কি অবস্থা, অনুভূতি কি?
ভালো লাগতেছে না।
হ্যাঁ, কারো কাছে ভালো লাগতেছে না।
বিশেষ করে রাসেল ভাই বারে কামড় মারছে।
ভাই রাসেল ভাইপারের কারখানা।
আমরা এতগুলা মানুষ এই দেখেন বাইক কিনতে আইসা আজকে
তোমার এই
বেঁচে গেলাম রাসেল ভাইপার হাত থেকে। ভাইপারটা কই? রাসেল ভাইপারটা কই? হ্যাঁ, এটা আর বিপজ্জনক বেশি। মোটামুটি এই জায়গায় সবাই আক্রমণ করতেছে ওরা, কারণ আমরা দূর থেকে আসছি, আমাদেরকে চিনতেছে না ওরা। সো বাই the way একটু বসতে হবে, দেখি কি হয়, যা হবার তাই হবে, এটা ছাড়া আর কিছু নাই। আর যদি এটা না হয় তাহলে নেক্সট একটা বাইক কিনতেও যাবো। সো সবাই সাথে থাকবেন আর এনজয় করতে থাকবেন, আশা করি একটা ভালো বেনিফিট আসবে। Thank you so much all, love you guys, tata. So আমরা কিন্তু যে এই বাইকটা নিতে আসছিলাম আজকে, মোটামুটি মড দেওয়া আছে ভালো লেভেলের, সেরা সুন্দর আছে বাইকটা, দেখে মোটামুটি চয়েস হয়েছিল। বাট অরিজিনাল যে কাজ এটাই করতে পারেন ওনারা, সেই কারণে কিন্তু আসলে আগাইতেছি না। সো বাই the way আমরা এখন আছি আমাদের গাজীপুরে একটা জায়গায়, এই জায়গার নাম হচ্ছে উলুখোলা। গাজীপুরে উলুখোলা এই জায়গার নাম। এই জায়গায় যদি আরও বহুতবার আসছি, বাট ঘাটে নৌকা দিয়ে আসছি। যখন আমাদের এদিক থেকে নৌকা ভ্রমণ হয় তখন কিন্তু আসলে মূলত এই জায়গায় এসে কিন্তু আমরা অনেকটা ব্রেক নেই তেল টেল নেওয়ার জন্য অ্যান্ড একটা রেস্টের জন্য। সো এই জায়গায় আসছি আর নৌকা দিয়ে আগে পরে, বাট এখন আর আসা হয় না রিসেন্টলি অনেক দিন যাবত, কারণ নৌকা ভ্রমণে যাইলে মানে বোরিং ফিল করি অনেক, আমি আমার ভালো লাগে না তেমন। সো চলে আসলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিউটা মানে কীরকম। আর এই জায়গায় দেখেন প্রচণ্ড নৌকা আছে কিন্তু, মানে প্রত্যেকটা নৌকাতে কিন্তু স্পিকার আছে, বক্স টক্স, মানে রেডিমেড প্যাকেজ। আপনি যদি নৌকা ভ্রমণ করতে চান তাহলে কিন্তু আপনি অতি সহজে পেয়ে যাবেন এই জায়গায় আসলে, ঠিক আছে? মানে আসবেন জাস্ট, আর হচ্ছে নৌকা আপনার রেডিমেড প্যাকেজে ভাড়া নিয়ে চলে যাবেন আপনার ভ্রমণে। সো এই কারণে কিন্তু নিয়ে চলে আস আপনাদেরকে দেখানোর জন্য একটু, যারা যারা নৌকা ভ্রমণ যেতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই জায়গায় ভিজিট করতে পারেন এসে। আর অবশ্য মোটামুটি অন্য অন্য জায়গা থেকে জায়গা ভাড়াটা একটু কম তুলনামূলকভাবে। সো বাই the way এই জায়গাটা কীরকম লাগছে সব কমেন্ট বক্সে জানাবেন। আর স্পেশালি এখন হচ্ছে আমাদের ব্যাক করতে হবে, কাজ কারণ হচ্ছে যে মোটামুটি অনেকটা টাইম হয়ে গেছে, দুপুর হয়ে গেছে এখন প্রায় দেড়টার মতো বাজে। তো এখন এই জায়গা থেকে না হইলে আমরা যাবো একটু ঢাকাতে, ঢাকা একটা বাইক দেখছি ওইটা কিনতে যাবো ইনশাল্লাহ। সো চলেন আগে যাই, দেন হচ্ছে আসতেছি। সো দেখতে থাকেন, সাথেই থাকেন, টাটা।
মানে তোরা কি খাবি আজকে? এই যে বড় ভাই যে গাড়ি কিনতেছে, ও আলু ভর্তা ডাইল।
আলু ভর্তা ডাল খেলে খাইবা।
আমি তো কইছিলাম যে মনে করো যে শুক্কা ডাইল তো কটা ভাত খেলাম হইলে, বুঝছো, বেশি করে তুমি কি খাইবা কও?
এই বাউরাল গো।
দোস্তা দোস্তা মিনি কি দাদিকা?
হ্যাঁ গোজদা ক ক ক। আরে হের বাপের তো এলাচি বিরিয়ানি হাউস নাকি কি বিরিয়ানি হাউস?
তা আমি বলছি যে বাইরে যদি আমরা খাওয়া দাওয়া করি তাহলে অনেক একটা বড় সড়ো একটা টাকার অ্যামাউন্টের ব্যাপার স্যাপার, তো এই কারণে কিন্তু বলতেছিলাম যে চলো আমার বাসায় চলো, তোমরা যা খাও তাই খাওয়াই দিব, কোনটা বেটার হয় আপনারই বলেন।
ও না না, মুরগি খেলে খাইতারি, গরুর মাংস না।
হ্যাঁ আচ্ছা তাহলে আমার বাসায় খাওয়াই দিই সবাই,
কল দাও, কল দাও, বাসায় কল দাও,
মুরগি মুরগি মুরগি।
সবাই একই।
ডাইল দিয়া বান্দা ভাত। ক কি ক? ডাইল দিয়া বান্দা ভাত। ঠিক আছে ভাই, এটা ভালো হয়।
আচ্ছা তাহলে ডাল দিয়া পান্তা ভাতের ব্যবস্থা করাইতেছি আমি ফোন দিয়ে বাসায়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডাল দিয়া পান্তা ভাতের ব্যবস্থা করাইতেছি।
ঠিক আছে,
না সাক্ষী দেন প্রথম বলবেন।
চলে আসলাম সোহাগ কাকার গাড়ি কিনতে। এই যে এই যে গাড়িটা, হচ্ছে সোহাগ কাকার নতুন জিএসএক্সআর,
চিল গাইস, নিয়ে নিলাম সেই কাঙ্ক্ষিত বাইক। কই ওই যে রাজা বাস, ঠিক আছে? বুঝতে হবে, বুঝতে হবে না বুঝলে হবে না।
দুইটা হলুদ, দুইটা হলুদ।
প্রচুর কষ্ট করতেছে, তাদের কাছ থেকে নিতেছি, ডেলিভারি নিবো এখন। সো আমি খুব হ্যাপি। আর হচ্ছে অনেকদিন পর, মানে বিগত চার দিন পর বাইক চালাবো আবার, আজকে অনেক বেশি ভালো লাগতেছে আমার। তো ভাইয়া চলে আসছে সবাই,
চাবি দিবা, তুমি ব্যাগ
তো মোটামুটি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক হ্যাপি ডে, কারণ হচ্ছে আজকে বাইক কিনতেছি আমরা। আর যে ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে আসছিলাম, আর যে আমাদের ভাইয়ের থেকে বাইকটা কিন্তু আমরা কিনে নিলাম, এই যে কাঙ্ক্ষিত বাইকটি, ঠিক আছে? তো আমি টাকাটা বুঝাই দিতেছি ভাইয়াকে, যে ভাইয়া যে টাকাটা আপনি, আর আমার কাগজগুলো আমি বুঝে নিতেছি। তো এই যে আমি সবকিছু বুঝে পাইলাম, ঠিক আছে? এই যে চাবি এন্ড হচ্ছে কাগজপত্র সবকিছু আমি বুঝে পাইছি, আর আমি অনেক হ্যাপি। তো thank you so much ভাইয়া, অনেক ভালো লাগছে। আর গাইস অনেকটা প্যারা নিয়ে কিন্তু কাজটা করতে হয়েছে, অনেক ঝামেলা ছিল। আর এই যে আঙ্কেলের সাথে আঙ্কেল অনেক ধন্যবাদ, ঠিক আছে? এত কষ্ট করে আসলে আমাদেরকে এটা কাজটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। ইউটিউবার যেটা মনে নাই।
আচ্ছা তাহলে প্যারা নাই, সমস্যা নাই। সো এভরিওয়ান, আমার জন্য দোয়া করবেন যাতে বাইকটা সুন্দরভাবে রাইড করতে পারি। আর ভিডিও কিরকম লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর বয়সটা সবাই কি অবস্থা, সবার হ্যাপি সবাই?
হুম, সারাদিন পর।
আমরা চলে যাবো এখন বাসায়। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আর স্পেশালি পেজটাকে ফলো দিবেন সবাই। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা করেন।
আমি গাড়িটা তুলে।